তো কারাগারে যখন ছিলাম, মানবেতর জীবনযাপন করেছিলাম, তখন আমার সহযোদ্ধা সহকর্মী এবং পরিবারের আত্মীয় স্বজন যারা আমার স্ত্রী সন্তান আছে তাদের কথাই বেশি মনে পড়তো এবং তারা অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে। আমরা যারা কারাগারে ছিলাম, আমরা তো একটা কুঠুরিতে ছিলাম, কিন্তু কারাগারের বাইরে যারা ছিল আসলে কষ্টটা কিন্তু তাদেরই বেশি ছিল। আমার পরিবার পরিজন, আমার ভাই, তারা প্রতিনিয়ত এই যে আমরা যখন কোর্টে আসতাম প্রতিদিন, হ্যাঁ, তারা সে আগে থেকে এসে আমাদের জন্য অপেক্ষা করতো সারাদিন। আমরা কোর্টের গাড়াতে যখন থাকতাম, তারা সারাদিন বাইরে কোর্টের বারান্দায় বসে থাকতো, বসে বসে সারাদিন অপেক্ষা করতো। আমাদের সহযোদ্ধা সহকর্মীরা যারা ছিল অনেক অপ্রতুল অবস্থার মধ্যে দিয়ে, কেমন আপনার এইখানে কোর্টে আসলে যে দেখা করবে, দেখা করারও সুযোগ থাকতো না, তাদেরকে লুকিয়ে লুকিয়ে আসতে হতো, কারণ অনেক নেতাকর্মী কোর্টে আসতে চাইলেও আসতে পারতো না, তাদেরকে আবার সেখান থেকে গ্রেফতারের ভয় থাকতো এবং গ্রেফতারও করতো সেখান থেকে। অনেকে আসতো দেখা করার জন্য, দেখা যায় তাদেরকে কোর্ট থেকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। তো আমার পরিবার ছাড়া দীর্ঘদিন থাকা তো বুঝেনি, সন্তানরা আমরা বড় হয়েছে, আমি আমাদের সন্তানদেরকে ছোট রেখে গিয়েছিলাম, তারপরে এসে দেখি যে তারা তো এখন বাবার স্নেহ আদর ভালোবাসা থেকে বঞ্চিত, স্ত্রী তারা স্নেহ আদর ভালোবাসা থেকে বঞ্চিত। এটা তো আর বলে বোঝানো যাবে না যে এই কষ্টটা কীরকম।